স্যার, বলছি কোথা থেকে আসছিল এবং কি উদ্ধার হয়েছে তার কাছ থেকে?
একটা মহিলা, তার বাচ্চা আজকে কামাখ্যা পুরী ট্রেনে আসছিল, কামাখ্যা থেকে যাচ্ছিল এদিকে নিউ ফারাক্কাতে। তখন মালদাতে হঠাৎ নেমে যায়। আমাদের কাছে একটা খবর ছিল, কলকাতা পুলিশের এসটিএফের একটা খবর ছিল, তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম। তো ওর যখন আমরা সার্চ করি, তখন ব্যাগের মধ্যে 594 গ্রাম হিরোইন পাওয়া গেছে।
ও কি সংরক্ষিত কামরায় ছিল নাকি জেনারেল কামরায়?
জেনারেল কম্পার্টমেন্টে নেমেছিল আর কি।
কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল, কিভাবে জানতে পারলেন?
ওর লেডিস ব্যাগের মধ্যে, ওনার ব্যাগ ছিল একটা লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের ভিতরেই ছিল আর কি।
বাজার মূল্য কত হতে পারে স্যার?
এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি, যেটা আমি খোঁজখবর নিলাম, তো 2 কোটি 40 লাখ টাকা মোটামুটি আনুমানিক এরকম হবে।
এ কি ক্যারিয়ার?
যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে মনে হচ্ছে এখন।
মানে কোথা থেকে কোথা পর্যন্ত নিয়ে আসছিল?
ও বলছে কামাখ্যা থেকে এ যাচ্ছিল নিউ ফারাক্কা, কিন্তু নামছিল এখানে, টিকিট ওখানকার ছিল, কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে।
বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে এসছে তাহলে?
সম্ভবত ক্যারিয়ার, ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিল অন্য কাউকে।
এর সঙ্গে কারা যুক্ত আছে কিছু পেয়েছেন আর কিছু?
না, ওটা আমরা খোঁজখবর নিচ্ছি আর কি।